সত্যি আমি যা বউটা পেয়েছি না, কি বলবো, দারুণ ফাটাফাটি। আজ বউয়ের কথা শুনে এই আংটির ব্যবসা ধরেছিলাম। যাই হোক, আংটির ব্যবসাতে বেশ ভালোই উন্নতি হয়েছে সত্যি। হ্যাঁ, আমার বউটা একবারে গুণে হচ্ছে দুর্গা, আর রূপে হচ্ছে মা কালী, মারাত্মক ফাটাফাটি। গিন্নি, ও গিন্নি।
কি হলো?
সত্যি গিন্নি, তোমার কথা জীবনে আর ভুলতে পারবো না।
কেন গো?
আজ তোমার কথা মতো আমি আংটির ব্যবসা ধরেছিলাম। এই আংটির ব্যবসা করে কত উন্নতি হয়েছে বলো তো?
হ্যাঁ সত্যি, তোমার ব্যবসা তাহলে ভালোই চলছে।
ভালো মানে খুবই ভালো। আজ তুমি যদি উপদেশটা না দিতে তাহলে কি এই ব্যবসা চলতো? সত্যি গিন্নি, তোমাকে আমার এত ভালো লাগে গো।
আহারে, বুড়ো বয়সে কি ভীমরতি ধরেছে?
হ্যাঁ গিন্নি, তোমাকে দেখে না আমার একটা গান গাইতে ইচ্ছে করছে।
বেশ, তাহলে শোনাও।
হ্যাঁ সত্যি গিন্নি, তোমার নীল দোপাটি চোখ, সেদ্ধ পাটি হাসি, খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দোপাটি চোখ। তোমার রাজহংসী চালা অজবংশীওয়ালা, চন্দ্রকলা অমুক তোমার বাজায় প্রাণের বাঁশি। তোমার নীল দোপাটি চোখ, সেদ্ধ পাটি হাসি, খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি। দেখে তোমার হাওয়ায় ওড়া চুল, মেঘ করেছে অনেক সময় ভেবে করি ভুল। তোমার রূপের বিবাহ হায় গো কি বা করি, না ডাকিলে কি করে আর তোমার কাছে আসি। তোমার নীল দোপাটি চোখ, সেদ্ধ পাটি হাসি, তোমার নীল দোপাটি চোখ, সেদ্ধ পাটি হাসি, খোপাটিতে লাল দোপাটি দেখতে ভালোবাসি, তোমার নীল দোপাটি চোখ।
বাবা,
এই সর্বনাশ! হ্যাঁ, যা শালা, একটু বেশ একটু মজা করছিলাম, এমন সময় বাধা।
বাবা,
কোন শালা রে?
ও বাবা,
এই এসো বাবা এসো, কি হয়েছে?
বাবা,
এ বল কি হয়েছে?
ওই তুমি তো আংটির ব্যবসা করছো।
হ্যাঁ, তা কি হয়েছে?
আমাকে একটু আংটি দাও না।
এই হারামজাদা, তোর এখনো আংটি পরার বয়স হয়নি, বুঝেছিস?
কেন?
ওরে তুই এখন লেখাপড়া শিখবি, চাকরি করবি, তারপরে আংটি পরবি।
না বাবা, আমি আংটি পরবো।
ওরে শালা ছেলে, এখনো তোর আংটি পরার সময় হয়নি।
না, আমাকে আংটি দাও, আমি পরবো।
মরেছি তো। ও গিন্নি।
এই বাবা, আরে এখন পরার দরকার নেই, আর একটু বড় হ। না মা, আমি আংটি পরবো।
শালা ছেলে, এখন বলছি তোর আংটি পরতে হবে না। চলো গিন্নি চলো, ওকে এখন আংটি দেওয়া যাবেই না।
যা শালার বেটা চলে গেল, আমি একটু আংটি পরবো তাও আমাকে দিল না। ঠিক আছে, আমি জানি তুমি কোথায় রাখো, তোমার বাক্স থেকে আংটি বের করে করে আমি একটু পরবো। পেয়েছি, বাবার বাক্সটা ধরে নিয়ে এসেছি। এইবার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানেই আমি আংটি পরবো। দেখি দেখি, এই পাঁচটা আঙুলে পরি। বাহ, খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর লাগছে। এই পাঁচ আঙুলে পরবো। এইবার এই পায়েও পাঁচটা পরবো। শালার বেটা আমাকে আংটি দেবে না, এইবার ইচ্ছা মতো পরবো, যেখানে খুশি সেখানেই পরবো। এই পায়ের পাঁচটা আঙুলে এটাও পরি। আর কোথায় আঙুল কোথায়? কিন্তু আর একটা তো আঙুল কোথায় পাই? দেখি দেখি আঙুল কোথায়, আঙুল কোথায়, কোথায় নেবো আংটি? আর একটা আঙুল পেয়ে গেছি, এইবার এই আঙুলটায় পরবো।
এই তো শালা পেয়েছি, একটা প্যান্টের নিচে আঙুল পেয়েছি, এটাও ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ দেখ কেমন লাগে, আংটি দেবে না শালার বেটা, ইয়ার কি। এ বাবা রে, এ কি হলো রে? ওরে বাবা রে, ব্যথা লাগছে। ই শালা, এই আঙুলটাই ঢুকিয়ে তো বিপদে পড়েছি। না না, এ বাবা রে, এটাই খুলতে হবে, খুব জ্বালা করছে। দেখি এই আঙুলটা থেকে খুলে দে। ওরে বাবা রে, ও মা গো, শালা খুলছে না আঙুলটা থেকে, এ কি করবো? ও বাবা বাবা গো, ও মা মা গো, এই খোকা কি হয়েছে? ও মা, মা গো, আমি মরেছি। আরে কি হলো? ও মা, আঙুলে আংটি নিয়েছি তো বের হচ্ছে না। হ্যাঁ দেখি দেখি, বের হচ্ছে না মানে? এই হাতে নয়, তবে কোথায়? অন্য আঙুলে। অন্য আঙুল মানে কোথায়? আর একটা আঙুল আছে প্যান্টের নিচে, সেইটাই পরেছি। ওরে হারামজাদা, বদমাইশ ছেলে কোথাকার, এমন থাপ্পড় মারবো। আমার খুলছে না মা। হায় হায় রে, ওগো শুনছো?
আবার কি হলো?
ওই দেখো কোথায় আংটি পড়েছে, সেটা আর খুলতে পারছে না।
এই এই হারামজাদা, কোথায় আংটি পরেছিস?
কেন? আর একটা আঙুলে।
আঙুল কোথায়?
এই যে প্যান্টের ভিতরে আঙুল।
দেখি দেখি, হারামজাদা কি করেছিস? এই
বাবা গো,
হায় হায় রে, ও গিন্নি, এ কি হলো? একটাই তো আমাদের ছেলে, এখন কি হবে? এমন জায়গায় ঢুকিয়েছে বদমাইশ ছেলে কোথাকার, এখন বের কর।
পাচ্ছি না, আমি তো অনেক চেষ্টা করেছি। ওরে বাবা রে, যত বের করার চেষ্টা করছি ফুলে হয়ে গেছে। ওরে বাবা রে বাবা,
হারাম জাদা, সর্বনাশ, এখন কি হবে গিন্নি?
হ্যাঁ গো, চলো শীঘ্র করে ওকে নিয়ে ডাক্তারখানায় যাই।
হ্যাঁ গিন্নি চলো। হায় হায় রে, একটাই ছেলে, এখন কি হবে? তাই তো ফার্মেসি খুললাম, কিন্তু রোগীপত্র কম। আচ্ছা একটু বসি, দেখা যাক। ডাক্তারবাবু ভিতরে আছেন? হ্যাঁ আসুন আসুন আসুন, বসুন। ডাক্তারবাবু বড় সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ বলুন কি হয়েছে? আগে আমার ছেলেটা দেখুন আংটি পরেছে, সেটা আর বের হচ্ছে না। আংটি পরেছে বের হচ্ছে না, কোথায়? ওই দেখুন ভিতরে। ভিতরে মানে? এই এই ছেলে এদিকে এসো। কোথায়?
এই প্যান্টের ভিতর আঙুলে পড়েছি আংটি।
হায় হায় রে, কি বাজে ছেলে রে, আংটি নেওয়ার আর জায়গা পাওনি। হ্যাঁ হারাম জাদা, দেখি এসো বের করে দিচ্ছি। এ তো মহা মুশকিল, এ তো বের হচ্ছে না গো। ডাক্তারবাবু আপনি চেষ্টা করুন, আমার একটা মাত্র ছেলে, যে করে হোক আপনি আংটিটা বের করে দিন। আচ্ছা আপনি চিন্তা করবেন না, আমি দেখছি। এইভাবে তো আংটি বের করা যাবে না, একে অন্য বুদ্ধি খাটিয়ে বের করতে হবে। ওই জায়গাটা নরম না হলে তো আংটিটা বের হবে না। কি করা যায়? ওকে এমন দাবড়ি দিতে হবে, দাবড়ি খেয়ে যেন ও একদম চুপচাপ হয়ে যায়, তাহলে হয়তো ঢিলা হয়ে যেতে পারে। এই এই হারামজাদা, কোথায় আংটি পরার জায়গা পাওনি, বদমাইশ ছেলে কোথাকার, এমন থাপ্পড় মারবো তোকে আমি। আচ্ছা দেখি, এবার দেখি। এই তো, যাক আপনারা বেঁচে গেলেন। এমন বদমাইশ ছেলে আংটি পরার জায়গা পায় না।
ডাক্তারবাবু ওকে তো কত বারণ করেছি, কিন্তু কিছুতেই শুনছিল না। ও আংটি পরবেই পরবে। আমরা ছিলাম না, ওই বদমাইশ ছেলেটা ভিতরে গিয়ে আংটিগুলো নিয়ে সব জায়গায় পড়েছে, দেখুন পায়ে হাতে সব জায়গায়।
একটু সাবধানে রাখবেন। যান তাহলে, আমি কিছু ওষুধ দিচ্ছি, আর কোনো চিন্তা নেই।
ঠিক আছে ডাক্তারবাবু, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। হায় হায় রে, এমন ছেলে তো জীবনে দেখিনি। যাক তাহলে দোকানটা এখন বন্ধ করি, আবার আগামী দিন সকাল সকালেই খুলতে হবে।
হায় হায় রে, ছেলেটার যে কি হলো, কদিন ধরে জ্বর কিছুতেই কমছে না, কি করি? ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে, মনে হচ্ছে একটু ভয় পেয়েছে।
কই গো গিন্নি?
হ্যাঁ গো, ওর তো জ্বর তো কমছে না।
জ্বর হবে না, ও নিশ্চয়ই ভয় খেয়ে গেছে, সেই ভয়ে জ্বর এসছে, ওই জ্বরটা কিছুতেই কমছে না।
হ্যাঁ গো, তাহলে এখনো বসে থাকলে চলবে?
বেশ, বসে থাকলে তো চলবে না, চলো তাহলে ওকে নিয়ে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসি।
হ্যাঁ, আর দেরি করা চলবে না, চলো।
খরিদ্দারপত্র কম। ডাক্তারবাবু আছেন? আসুন, ভিতরে আসুন।
দেখুন ডাক্তারবাবু, সেই যে ছেলেটার কি হয়েছিল, সেই থেকে জ্বর কিছুতেই কমছে না। আপনি একটু ভালো ওষুধ দিন।
ও, নিশ্চয়ই সে আংটির থেকে ভয় পেয়েছে, ওই জন্য জ্বরটা বেড়েই যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি কিছু ওষুধ দিচ্ছি।
কিন্তু ডাক্তারবাবু।
আবার কি হলো?
ও ওষুধ ঠিক মতো খেতে চায় না।
আচ্ছা শুনুন, আপনি আসুন আগে। ডাক্তারবাবু বলুন, আপনি এদিকে আসুন। আচ্ছা, ও কি খেতে ভালোবাসে? আগে ডাক্তারবাবু ওই রসগোল্লা খেতে খুব ভালোবাসে। ঠিক আছে, ওই রসগোল্লার ভিতরে এই ওষুধগুলো ভরে ওষুধটা খাইয়ে দেবেন, তাহলে দেখবেন ঠিক খেয়ে নেবে। বেশ ডাক্তারবাবু, তাই হবে। তাহলে ঠিকঠাক ওষুধ খাওয়াবেন। আচ্ছা ডাক্তারবাবু, আসছি, নমস্কার। নমস্কার।
মা বলল রসগোল্লা খেতে, এই তো রসগোল্লা দিয়েছে, কি মজা কি মজা, দেখি রসগোল্লা খাই। এ মা, এ কি রসগোল্লা তো অনেক খেয়েছি, এর মধ্যে আবার রসগোল্লার বিচি। রসগোল্লার বিচি কোথা থেকে এলো রে বাবা? এটা তো জীবনে দেখিনি। না না, এই বিচি তো খাওয়া যাবে না, ছি, এই বীজটা ফেলে দিয়ে হ্যাঁ এই মালগুলো খেয়ে নেই। বাবা রে বাবা, কি সুন্দর মিষ্টি। যাই বাবা, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ গো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন?
আর কেন, জ্বর তো কিছুতেই কমছে না।
আরে ওষুধগুলো তো ঠিক খাচ্ছে।
হ্যাঁ, ওই যে ওষুধ তো খেতে চায় না, তাই রসগোল্লার ভিতরে ওষুধগুলো দিয়ে ওকে প্রত্যেকদিন খাওয়াচ্ছি।
তাহলে তো জ্বরটা আসার কথাই নয়, কিন্তু জ্বরটা থাকছে কেন?
আমিও তো কিছু বুঝতে পারছি না। আচ্ছা এক কাজ করো না।
হ্যাঁ বলো।
ওকে একটু নিয়ে ডাক্তার কাছে চলো না, দেখি কি খবর।
ঠিক আছে, তাই হবে গিন্নি, তাহলে চলো ওকে নিয়ে ডাক্তারবাবুর কাছে যাওয়া যাক।
বেশ চলো।
ডাক্তারবাবু আছেন? আসুন, ভিতরে আসুন। ডাক্তারবাবু, ছেলেটার তো জ্বর কমছে না। আচ্ছা, ওষুধগুলো ঠিক খাচ্ছে তো? হ্যাঁ, আপনি বলেছিলেন ওই রসগোল্লার ভিতরে ওষুধগুলো দিয়ে ওকে খাওয়াচ্ছি। আচ্ছা খোকন।
বলুন।
আচ্ছা, তুমি রসগোল্লাটা ঠিক খাচ্ছ তো?
হ্যাঁ, রসগোল্লা তো আমি প্রত্যেক দিন খাই, কিন্তু
কিন্তু মানে?
ওই যে রসগোল্লার ভিতরে প্রত্যেক দিন রসগোল্লার বিচি পাই, ওই বিচিগুলো ফেলে দিয়ে আমি রসগোল্লাটা খেয়ে নিই।
ওরে হারামজাদা! হ্যাঁ গো, তাহলে জ্বরটা কি করে সারবে? হ্যাঁ ডাক্তারবাবু। আরে বাবা, সেই ওষুধটাই তো ফেলে দিচ্ছে, তাহলে জ্বর কি করে সারবে? সেই তো, এই হারামজাদা ছেলে, ওর মধ্যে বিষগুলো ফেলে তুই রসগোল্লা খাচ্ছিস?
হ্যাঁ, ওইটা কি খাওয়া যায়? ওইটা ফেলে দিয়ে আমি রসগোল্লাটাই খাচ্ছি।
হায় হায় রে গিন্নি, এমন ছেলে হয়েছে আর কি বলবো। শোনো, ওকে তুমি ভালো করে শাসন করো, এইভাবে চললে কিন্তু খুবই মুশকিলে পড়ে যাবে। হ্যাঁ ডাক্তারবাবু, তাই হবে। এই হারামজাদা, বল, এইভাবে ওষুধ না খেয়ে হারামজাদা, বল, ওষুধের রসগোল্লার বিচি ফেলে দিয়ে রসগোল্লা খাওয়া হারামজাদা। বল, ঠিক মতো ওষুধ খাবি?
খাবো বাবা।
ওরে হারামজাদা, ওষুধ না খেলে শরীর কি করে ভালো থাকবে, কি করে অসুখ সারবে?
বাবা, আর আমি কোনোদিন ফেলবো না, আমি ঠিকঠাক ওষুধ খাবো।
বেশ, খবরদার, কথাটা যেন মনে থাকে। চল চলো গিন্নি।